হিন্দু ধর্মে গণেশজিকে প্রথম পুজোর মর্যাদা দেওয়া হয়েছে। বিশ্বাস অনুসারে তার পুজো না করে কোনো কাজই শুরু হয় না। গণেশ চতুর্থী থেকে অনন্ত চতুর্থী পর্যন্ত গণেশের পুজোকে শ্রেষ্ঠ পুজো বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে গণেশ পুজোর চেয়ে আর কোনো শুভ কাজ হয় না। জীবনের সমস্ত সংকট থেকে মুক্তি পেতে ও ঘরে সুখ সমৃদ্ধি ফেরাতে গণেশ বন্দনা করে থাকেন ভক্তরা। এখন জেনে নিন গণেশজির স্থাপনা গণেশ চতুর্থীতে কিভাবে করবেন। শাস্ত্রমতে দক্ষিণ দিকে মুখ করে গণেশের মূর্তি রাখা উচিত। ঠাকুর ঘরে যদি সেটা সম্ভব না হয়, তাহলে দক্ষিণ খোলা জানলা যে ঘরে রয়েছে সেই ঘরেই রাখতে পারেন। এমন কোনো জায়গা গণেশ রাখবেন না যেখানে আলো কম পৌঁছায়, বরং খোলামেলা জায়গাতেই রাখুন এই মূর্তি। গণেশজি যেখানে রাখবেন জায়গাটি যেন পরিষ্কার হয়। এবার জেনে নিন এবছরের গণেশ চতুর্থীর শুভ সময়সূচি। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বছর ভাদ্রপদ মাসের চতুর্থী তিথি শুরু হবে 6 সেপ্টেম্বর বিকেল 3টে বেজে 1 মিনিটে। এটি 7ই সেপ্টেম্বর বিকেল 5টা বেজে 37 মিনিটে শেষ হবে। উদয় তিথি অনুসারে 7ই সেপ্টেম্বর শনিবার গণেশ চতুর্থীর উৎসব পালিত হবে। এই দিনে ভগবান গণেশের বিশেষ আরাধনা ও পুজো করা হয়, যার কারণে ভগবান শ্রী গণেশ প্রসন্ন হন। এখন জেনে নিন এমন কিছু বিশেষ কৌশল আছে যা আপনি গণেশ চতুর্থীতে করলে আপনার ভাগ্য উজ্জ্বল করতে পারে। এতে করে গণপতি বাপ্পার আশীর্বাদ আপনার উপর তৈরি হয়, সেই সঙ্গে ভক্তদেরও সমস্ত মনোবাঞ্ছাও পূর্ণ হয়। জেনে নিন গণেশ চতুর্থীতে আপনার কি কি কৌশল করা উচিত। গণেশ চতুর্থীর দিন আপনার ভগবান গণেশকে অভিষেক করা উচিত। বাপ্পার অভিষেক করলে জীবনের সুখ পাওয়া যায়। আপনার অবশ্যই অভিষেক সহ অর্থবশিষ্য পাঠ করা উচিত। একই সময়ে যদি কেউ বিবাহ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হন, তাহলে গণেশজির গণেশ চতুর্থীর দিন আপনি উপবাস করুন এবং বাপ্পাকে মালপোয়া নিবেদন করুন। এর মাধ্যমে শীঘ্রই বিবাহের যোগসূত্র তৈরি হতে পারে। চাকরিতে অর্থের সুবিধা না পেলে তা কাটিয়ে উঠতে গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশকে গুড় ও খাঁটি ঘি দিয়ে তৈরি প্রসাদ নিবেদন করুন এবং তারপর তা গরুকে খাওয়ান। শাস্ত্র মতে গণেশ চতুর্থীর দিন গণেশ যন্ত্র স্থাপন করা শুভ, আর তাতে বিশেষ ফল পাওয়া যায়। গণেশ যন্ত্রকে অত্যন্ত বিস্ময়কর যন্ত্র বলেও মনে করা হয়। এই যন্ত্র ঠাকুর ঘরে স্থাপন করা হলে আর কখনো নেগেটিভ শক্তির প্রবেশ হয় না। চতুর্থীর দিন হাতিকে যদি সবুজ ও তাজা ঘাস পাতা খাওয়াতে পারেন, তাহলে খুব শুভ ফল পেতে পারেন। এই টোটকায় জীবনের সমস্ত সংকট দূর হয়ে যেতে পারে।
যদি সব ইচ্ছা পূরণ করতে চান, তাহলে গণেশ চতুর্থীর দিন গণেশের মন্দিরে সিদ্ধিদাতাকে গুড় ও দূর্বা দিয়ে তৈরি 21টি গুলি নিবেদন করতে পারেন। শাস্ত্রে গণেশজির মন্ত্রকে অত্যন্ত অলৌকিক বলে মনে করা হয়েছে। গণেশ চতুর্থীর দিন সকালে ও সন্ধ্যায় গণেশজির মন্ত্র জপ করতে হবে। এটি পড়লে ঘরের কোনো অশুভ শক্তি প্রবেশ করে না। গণেশ চতুর্থীর দিন আপনারা গণেশকে হলুদ রঙের মিষ্টি নিবেদন করা উচিত। এটি জীবনের সুখ, শান্তি ও উপকার নিয়ে আসে। এই ছিল আসন্ন গণেশ চতুর্থী সম্পর্কিত কতগুলি উল্লেখযোগ্য তথ্য। এই তথ্যমূলক ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ও এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটির সাথে যুক্ত হবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।